ভারতের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ এবং এই বিশাল দেশে অনেক রাজা ছিলেন যারা ইতিহাসে খ্যাতি অর্জন করেছেন। কিন্তু এই দেশের রানীরাও সাহসিকতা এবং বুদ্ধিমত্তার দিক থেকে কম ছিলেন না। এর আগেও আমরা আপনাদের ভারতের ইতিহাস সম্পর্কে অনেক সাহসী নারীদের গল্প শুনিয়েছি। আজকের আমাদের নিবেদন সম্রাট অশোকের স্ত্রী মহারানী দেবী সম্পর্কে। সম্রাট অশোকের প্রিয়তমা এবং পরবর্তীকালে স্ত্রী কৌরবকীর নাম সর্বদা তার সাথে নেওয়া হয়। তবে রানী দেবীর কাহিনীও কম বিখ্যাত নয়। মহারানী দেবীকে বৌদ্ধ ধর্মের প্রচারক হিসেবে বিবেচনা করা হয় এবং তার সন্তানেরাও শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্মের প্রচারক হয়ে ওঠে এবং তার কন্যা সংঘমিত্রা এতটাই বিখ্যাত হয়ে ওঠেন যে তার নাম অনেক স্থানে দেখা যায়। মহারানী দেবী ছিলেন সম্রাট অশোকের প্রথম স্ত্রী এবং তার তিন সন্তান উনেন্দ্র, মহেন্দ্র এবং সংঘমিত্রা। শ্রীলঙ্কা এবং ভারতীয় ইতিহাসের লোককাহিনী অনুসারে উভয় স্থানেই দেবীকে একজন বণিক কন্যা হিসেবে বিবেচনা করা হয়েছে। সম্রাট অশোক যখন বিদিশায় গিয়েছিলেন এবং সেই স্থানের দায়িত্ব গ্রহণ করেছিলেন, তখন তিনি দেবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দেবী শাক্য বংশের অন্তর্ভুক্ত ছিলেন বলে তাকে শাক্য কুমারী নামেও পরিচিত করা হতো। সম্রাট অশোক এবং দেবীর বিবাহকে প্রেমের সাথে যুক্ত হিসেবেও দেখা হয়, কারণ সেই সময়ে পাটলিপুত্রের রাজপুত্রের জন্য কোনো সাধারণ মেয়েকে বেছে নেওয়া হয়নি। সম্রাট অশোক এবং দেবীর বিয়ে হয়েছিল যখন তার বয়স মাত্র 18 বছর এবং সেই সময় বিশ্বাস করা হতো যে অশোকের কোনো হৃদয় ছিল না এবং তাই তাকে উজ্জয়িনীর কাছে পাঠানো হয়েছিল যাতে তিনি সেখানকার পরিস্থিতি ঠিক করতে পারেন। সেই সময় এই পাথর হৃদয় সেনাপতি একজন সাধারণ মেয়ের প্রেমে পড়েছিলেন এবং তিনি ছিলেন মহারানী দেবী। দেবী এবং সম্রাট অশোকের মধ্যে সম্পর্ক অত্যন্ত বিশেষ ছিল বলে বিবেচনা করা হয়। দেবী এবং অশোকের মধ্যে বন্ধুত্বও ছিল ভীষণ গভীর। দেবী এবং অশোকের তিনটি সন্তান ছিল এবং প্রথম দুই সন্তান মহেন্দ্র এবং সংঘমিত্রা ধর্মীয় প্রচারক হয়ে ওঠেন। কিছু সময় পর অশোককে পাটলিপুত্রে ফিরে যেতে হয়েছিল এবং তাই তিনি দেবী এবং তার সন্তানদের পিছনে ফেলে এসেছিলেন। সেই সময় একটি সাধারণ পরিবারের মেয়ে কোনো রাজপুত্রের স্ত্রী হতে পারত না। এই সময় অশোক দ্বিতীয়বার বিবাহ করেন এবং রাজকুমারী অসন্ধিমিত্রাকে তার স্ত্রী করা হয়। তাকে অশোকের প্রথম রানী হিসেবে দেখা হয়, কিন্তু তার প্রথম স্ত্রী হিসেবে নয়।
বিদিশা ছিল দেবীর জন্মস্থান এবং অশোক ও দেবীর বিবাহ স্থানও। এমন পরিস্থিতিতে দেবী সাঁচি ও বিদিশার অনেক পৌরাণিক স্থান নির্মাণ করেছিলেন এবং একটি মঠও তৈরি করেছিলেন। সম্ভবত এই কারণেই সম্রাট অশোক সাঁচি বেছে নিয়েছিলেন এবং সাঁচি স্তূপের মতো একটি খুব সুন্দর শিল্পকর্ম তৈরি হয়েছিল। যেহেতু দেবী সর্বদা বৌদ্ধ ধর্মে বিশ্বাস করতেন, তাই বিদিশা বৌদ্ধ ধর্মের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবেও বিবেচিত হয়। মহারানী দেবী ধার্মিক নারী হিসেবে বিবেচনা করা হয় এবং তার পরিচয়ও সেইভাবেই বর্ণনা করা হয়েছে।